হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। আজকে বানাতে চলেছি ফ্রাইড রাইস। রাইস বানানোর জন্য প্রথমে বাসমতি চালটিকে ভালো করে ধুয়ে হাঁড়ির মধ্যে দিয়ে দেবো। ভাত যতক্ষণে হচ্ছে ততক্ষণে কেটে রাখা সবজিগুলি, গাজর, বিনস, ক্যাপসিকাম কেটে নেব কুচি কুচি করে। একে একে তেলে গাজর, বিনস, কুচিয়ে রাখা ক্যাপসিকাম হালকা লাল লাল করে ভেজে তুলে নেব। এদিকে গোটা চিনিগুলো মিক্সিতে ভালো করে মিহি করে গুঁড়ো করে নেব। গুঁড়ো করা হয়ে গেলে ভাত আমার এদিকে হয়ে গেছে। ভেজে রাখা সমস্ত সবজি রাইসের সাথে মিশিয়ে দেব, চিনি গুঁড়োটাও মিশিয়ে দেব। সিম্পলভাবে বানানোর জন্য এভাবে তৈরি করে দেখতে পারেন, খুব সহজেই তৈরি হয়ে যাবে রাইস।